বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to জুয়েল হোমিও হল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের স্বাদ চলে গেলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে পরিপাকতন্ত্রে যদি হজম গোলযোগের যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখের স্বাদ চলে যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি কোনো কাজকর্ম না করি, অলসভাবে দিন কাটাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে কঠিন অনেক রোগ দেখা দিতে পারে দেয়। এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখের স্বাদ চলে যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে বৃদ্ধ বয়সেও আমাদের মাঝে এই মুখের স্বাদের অরুচি ভাবটা চলে আসতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধ খেয়ে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি পেটে ক্ষুধা থাকে কিন্তু মুখে অরুচি, কোনো কিছু খাইতে ভালো লাগে না, ইচ্ছাও হয় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পরিপাক হজম গোলযোগের যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আমলকি মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের স্বাদ সেটা আস্তে আস্তে ফিরে আসবে। এবং দেখা যাচ্ছে পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ন্যাট্রাম মিউর সিক্স এস। চারটে করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের যে স্বাদ সেটা আস্তে আস্তে ফিরে আসবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। এবং দেখা যাচ্ছে যে আরেকটি মেডিসিনের কথা বলবো, সেটা হলো কলসিকাম। দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি কোনো কিছু খেতে চায় এবং খাওয়ার ফলে যদি বমি আসে, এসব লক্ষণে কোনো কিছু ভালো লাগে না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথির যে ওষুধটি খেতে পারি সেটা হলো কলসিকাম থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের অরুচি কিংবা স্বাদ সেটা আস্তে আস্তে ফিরে আসবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.